জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে আজকে প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একই সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান, তার আমন্ত্রণে বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে আজকে বিকেল 3টায় একটা বৈঠক হয়। সংবিধান, নির্বাচন এবং সুশাসন বিষয়ক 6টি সংস্কার কমিশনের প্রধানরা ছিলেন, যাদের নিয়েই ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে। তো সেই আলোচনা সভায় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সাম্প্রতিককালের দেশে গত 6 মাসে জুলাই অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে যে কাজগুলো করা হয়েছে সে সম্পর্কে একটা বিবরণী তিনি দেন। এবং সেই ক্ষেত্রে বিশেষ করে তিনি জুলাই হত্যাকাণ্ডের উপরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট সে সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন যে যারা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিল, জাতিসংঘের এই তদন্তের ফলে, এই রিপোর্টের ফলে তারা অনেকেই এখানে চুপ হয়ে যাবে। তিনি রাজনৈতিক দল সমূহকে আহ্বান করেন যে এই যে সংস্কারের প্রশ্নে যেসব প্রস্তাবনা এসছে এবং এই কমিশনগুলো যে কাজ করেছে তার সুপারিশ সম্পর্কে একমতে আসার জন্যে তিনি অনুরোধ করেন। তো সেই সভায় জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে ফয়জুল হাকিম এবং আমাদের জাতীয় মুক্তি কাউন্সিলের জাতীয় পরিষদের সদস্য কমরেড মুঈনুদ্দিন আহমেদ, আমরা দুইজনে সেখানে উপস্থিত ছিলাম। এবং সেখানে আমাদের দিক দিয়ে আমরা খুব পরিষ্কারভাবে সেই সভায় আবারও উচ্চারণ করি যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের যে বিজয়ী গণ অভ্যুত্থানের শক্তি সমূহের উপর দাঁড়িয়ে এটা গঠিত হয়নি, এটা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট হয়েছে। যদিও সংবিধানের বাইরে এই গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু বিদ্যমান সংবিধানের কাঠামোর মধ্যে এই সরকার কতগুলো নিয়মকানুন মেনে চলছেন। এখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমার যারা বক্তব্য দিয়েছিলেন তারা অনেকেই এখানে যে এটা বিপ্লব। আমরা পরিষ্কারভাবে বলেছি যে এটা কোনো বিপ্লব না। বিপ্লব যদি হতো তাহলে সংস্কারের প্রশ্ন কেন এখানে? সুতরাং এইটা একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের চাপে এখানে বিদ্যমান ব্যবস্থার কিছু সংস্কারের জন্য রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে একটা গণতান্ত্রিক ব্যবস্থা বা শৃঙ্খলা বিষয়ে তারা সুপারিশ করেছেন। তো আমাদের দিক দিয়ে আমরা পরিষ্কার এখানে বলেছি যে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য আজকে জনগণের দাবি, নির্বাচনের, তারপরেও এখানে সংস্কার কমিশন করেছেন এবং সেখানে কতগুলো সুপারিশ তারা দিতে চেয়েছেন। সেই সুপারিশগুলো আমাদের যদি হার্ড কপি দেওয়া হয়, তাহলে আমরা বিস্তারিতভাবে এ ব্যাপারে আমরা মতামত দিতে পারবো। তবে আমরা আরেকটা জিনিস মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে আমরা উল্লেখ করেছি যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবই দিক, যে সুপারিশই দিক, জনগণের রয়েছে সেটা গ্রহণ করার কিংবা পরিবর্তন করার কিংবা নতুন প্রস্তাবনা দেওয়ার। তো এই দিকটা আমরা এখানে বলি। এবং আরেকটা জিনিস আমরা সোচ্চারে উচ্চারণ করি এখানে, সেটা হচ্ছে বাংলাদেশের এবং আমাদের এই উপমহাদেশের জনগণকে বিভক্ত করার জন্য এখানে নানাভাবে শাসক শ্রেণী, সাম্রাজ্যবাদ তারা ভূমিকা রেখে, তারা ধর্মকে ব্যবহার করেছে ক্ষমতার জন্য, জনগণের ঐক্য বিভক্ত করেছে, পাকিস্তান ধর্মের নামে নির্যাতন করেছে। এখানে বাংলাদেশে ক্ষমতাকে করার জন্য অনেকে সংবিধানে বিসমিল্লাহ যুক্ত করেছেন, অনেকে রাষ্ট্রধর্ম। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ। সুতরাং জনগণকে কোনোভাবেই বিভক্ত করার চেষ্টা এখানে প্রতিরোধ করা হবে, এটা করা যাবে না। অন্য দিক দিয়ে আমরা আর সেখানে পরিষ্কারভাবে বলেছি, সেটা হচ্ছে যে জনগণের যে মধ্যে এখানে গত গণ অভ্যুত্থান দিয়ে, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের মধ্যে যে হয়েছে, সেই প্রত্যাশা পূরণের জন্যে সরকার কি করছে সেটা দেখছে। অন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার বলেছি, যেটা প্রধান উপদেষ্টা বলেছেন যে প্রথম 6 মাস তিনি প্রথম পর্ব বলেছেন, দ্বিতীয় পর্বে তিনি প্রবেশ করেছেন। আমরা আমাদের দিক দিয়ে পরিষ্কারভাবে বলেছি যে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদীরা বাংলাদেশকে নিয়ে তারা হস্তক্ষেপ করছে। সাম্রাজ্যবাদের টেবিলে আজকে বাংলাদেশের ভাগ্য রয়েছে। বাংলা মানুষ সাম্রাজ্যবাদের হাতে বাংলাদেশকে দেবে না এবং জুলাই অভ্যুত্থান কোনো সাম্রাজ্যবাদের নীল নকশায় হয় নাই। সুতরাং আগামী দিনে বাংলাদেশের জনগণ তার নিজের ভাগ্য, নিজের পথ তারাই নির্মাণ করবেন। সেই ব্যাপারে জনগণকে সংগঠিত করা এবং প্রস্তুত করার কাজ আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা এই কথা বলে আমরা জনগণের সংগ্রামের প্রতি আমাদের যে আস্থা এবং সংগ্রাম এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের বক্তব্য শেষ করি। ইনকিলাব জিন্দাবাদ।